জি আসসালামু আলাইকুম। জি বন্ধুরা, কেমন আছেন? আমি ডাক্তার মোহাম্মদ Osman Ali, Rangpur Mahiganj Amtala বাজার থেকে বলছিলাম। আসলে দীর্ঘদিন থেকে আমি ভিডিও দিচ্ছি না ইউটিউবে, ফেসবুকে, প্রায় 1-1.5 বছর থেকে। অনেক দর্শকরা আসলে অনেক রিকোয়েস্ট করেছেন, আমার বন্ধুরা যারা আমাকে ফলো করেন, লাইক দেন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা আমাকে দেখেন। আসলে না দেওয়ার পিছনে অনেক কারণ, কারণ ইউটিউবের মধ্যে অনেক প্রতারক ঢুকে গেছে, অনেক অনেকভাবে ভিডিও করে। তো দেখা যাচ্ছে যারা মানে রিয়েল, যারা অর্গানিক কিছু নিয়ে কাজ করে এবং যারা দেখা যাচ্ছে যে ডাক্তার না, এভাবে বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে, যার কারণে 1-1.5 বছর থেকে আসলে চাচ্ছিলাম না যে আসলে ভিডিও করি। তো ইতিমধ্যে দেখলাম যে মানুষের ডায়াবেটিসের প্রবণতাটা অতিরিক্ত বেড়ে গেছে। ডিজেনারেটিভ যে রোগগুলি আছে, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, কিডনিতে সমস্যা, বাল্বের সমস্যা, প্যানক্রিয়াসের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা, বিভিন্ন সমস্যা, ব্রেনের সমস্যা এবং ডিজেনারেটিভ মানে ক্যান্সারের সমস্যা, ব্রেন টিউমারের সমস্যা, এই যে সমস্যাগুলি দিন দিন বেড়েই চলছে। আসলে এটা থেকে বাঁচার উপায় কি? আসলে দেখেন, আজকে থেকে যদি 1-1.5 বছর, 1-1.5 হাজার বছর আগের দিকে দেখি বা 300-400 বছর আগের দিকে দেখি, মানে 500 বছর আগে দেখি, তখন তো কোনো ডাক্তার ছিল না। কিন্তু আমি ভিডিওটা করে কোনো ডাক্তারকে ছোট করার জন্য না, কিন্তু তখন মানুষ তো দীর্ঘদিন লাভ করতো, দীর্ঘায়ু লাভ করতো, মানুষ শত শত বছর বেঁচে থাকতো। কীভাবে বেঁচে থাকতো? তার কি কারিশমা ছিল বা তার কি মিরাক্কেল ছিল? কোন সাইডটা তার মিরাক্কেল সাইড ছিল যে যার কারণে সে দীর্ঘদিন সুস্থ অবস্থায় বেঁচে থাকতো? আসলে সেটার পিছনে মূল কারণ হচ্ছে খাদ্য অভ্যাস। আমরা যতই দিন যাচ্ছি আমরা আধুনিক খাদ্যের দিকে রূপান্তরিত হচ্ছি, আধুনিক খাবার দাবারের দিকে কি হচ্ছে, আমরা উৎসাহিত হচ্ছি। কিন্তু আমাদের যে দেহটা, এটা তো প্রাকৃতিক, এটা আল্লাহ প্রদত্ত একটা দেহ। এবং এই দেহটা কি চায়? অর্গানিক খাবার চায়, ন্যাচারাল খাবার চায়, প্রাকৃতিক খাবার চায়, আল্লাহ প্রদত্ত খাবার চায়। যেমন আল্লাহ প্রদত্ত খাবার কি, এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন গাজর আছে, এখানে দেখতে পাচ্ছেন বিট আছে, তারপরে এখানে আছে পেঁপে আছে, খেজুর আছে, ক্ষীরা আছে, ছোলা বুট আছে, এখানে দেখতে পাচ্ছেন লেটুস পাতা আছে। এগুলা কি? এটাকে আল্লাহ তাআলার প্রাকৃতিকভাবে এটা হয়েছে। এটাতে মানুষ হয়তো এটাকে রূপণন করছেন, রোপণ করছেন, সেখান থেকে এটা বিপণন হয়েছে বা তৈরি হয়েছে, কিন্তু এটা তো আল্লাহ তাআলার হাতে হয়েছে, আল্লাহ তাআলার ইশারায় হয়েছে। তাহলে যেটা মানুষ তৈরি করে, মানুষ কি তৈরি করে? যেমন মানুষ তৈরি করে কি বার্গার, পিজা, হ্যাঁ, এবং প্রসেস ফুড, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, প্রসেস ফুড, এগুলো মানুষ তৈরি করে। মানুষের তৈরিকৃত খাবার আর আল্লাহ প্রদত্ত খাবারের মধ্যে আসমান জমিন তফাৎ। আল্লাহ এই দেহটা দিয়েছেন কি প্রাকৃতিক খাবার খাওয়ার জন্য। আমরা যখন প্রাকৃতিক খাবার খাবো আমাদের কোনো রোগ হবে না। আজকে কথায় কথায় শুনি ডায়াবেটিস এই হচ্ছে, সে হচ্ছে, সুগার বেড়ে গেছে।
হাইপোগ্লসেমিয়া হয়ে গেছে। ডায়াবেটিস যদিও দুই প্রকার, type 1, type 2, diabetes insipidus, diabetes mellitus. আমি বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বিগত আমার দেখেন প্রায় 100-150, 200 ভিডিও আছে ইউটিউবের মধ্যে, ডাক্তার ওসমান আলম জি আমার যে চ্যানেলটি। তো দীর্ঘদিন থেকে গ্যাপ ছিলাম, আর গ্যাপ থাকার কারণে কি, আমি এই কারণেই গ্যাপ ছিলাম যে আসলে মানুষের মধ্যে মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, মানুষের যেটা করণীয় সেটা মানুষ করছে না। আপনার আজকে দেখা যাচ্ছে কি হচ্ছে, এই রোগের পিছনে কারণ কি? গ্যাস। এই বডিটাকে, এই স্টোমাককে কি রাখতে হবে? গ্যাস মুক্ত রাখতে হবে। আমরা যেই সমস্ত খাবার দাবার খাচ্ছি, যেই সমস্ত খাবার গ্রহণ করছি, এর মধ্যে কি হচ্ছে? অতিরিক্ত তেলের কারণে, এটা প্রসেস ফুডের কারণে কি হচ্ছে? অতিরিক্ত কি হচ্ছে? গ্যাস তৈরি হচ্ছে, অ্যাসিডিটি তৈরি হচ্ছে। এই অ্যাসিডিটি যদি আপনার বডিতে না থাকে, আপনার কোনো রোগই থাকবে না। আপনি হাঁটুর ব্যথা বলেন, গিঠার ব্যথা বলেন, জয়েন্টের ব্যথা বলেন, হার্ট ব্লক বলেন, লিভার সিরোসিস বলেন, কিডনি ড্যামেজ বলেন, সমস্ত কিছুর পিছনে দায়ী হচ্ছে গ্যাস, অ্যাসিড। তাই আপনি যদি প্রাকৃতিক খাবার খান, অর্গানিক খাবার খান, আমি যেই খাবারগুলো দেখাচ্ছি, আমি রোজা আছি আলহামদুলিল্লাহ, আর আপনাদের তো আজকে কোরআন 18 পাড়ায় এসেছি, দোয়া করবেন যেন 20 রোজার মধ্যে কোরআন শরীফ খতম দিতে পারি। আমার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, দেখতে পাচ্ছেন এই খাবারগুলি শতভাগ অর্গানিক। একটা মানুষ যদি এতগুলি খাবার খায়, সাথে দুইটা লেটুস পাতা খায়, এই খাবারগুলি খায়, তার কি ইফতারে আর কোনো কিছু প্রয়োজন আছে? আমাকে বলেন তো। আপনি এই খাবারগুলি একটা খাদ্য অভ্যাসটা একটা চেঞ্জ করেন, একটা সাত্ত্বিকভাবে খাবার খান, খাদ্য অভ্যাসের মধ্যে একটা আপেল খান। আমি তিনটা খাবারের কথা বলি, জীবন্ত খাবার, অর্ধমৃত খাবার এবং মৃত খাবার। জীবন্ত খাবার, অর্ধমৃত খাবার এবং মৃত খাবার। খাবারকে তিন ভাগে ভাগ করে। জীবন্ত খাবার কি? আল্লাহ প্রদত্ত খাবার। জীবন্ত খাবার হচ্ছে এই যে লেটুস পাতা, এই যে দেখতেছেন এখানে যতগুলি খাবার আছে, ছোলা বুট, খেজুর, সব কিছু, গাজর, আমরা ইচ্ছে করলে টমেটো নিতে পারি। এই খাবারগুলো কি জীবন্ত খাবার? এই জীবন্ত খাবারের মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার এবং এর মধ্যে আছে ঔষধি গুণ এবং প্রাকৃতিক, এর মধ্যে ভিটামিন, মিনারেল, গ্লুকোজ কি নাই এই খাদ্যগুলির মধ্যে বলেন। আমরা সবাইকে বলবো, যারা আজকে ডায়াবেটিসে ভুগছি বা ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছি, মহামাকে আক্রান্ত ধারণ করছে, যারা ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে চান, ডায়াবেটিস থেকে সুস্থ হতে চান, তাদেরকে বলবো আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। হার্ট ব্লক, ডায়াবেটিস এগুলো কোনো রোগ না। আপনি প্রাকৃতিক খাবার দাবার যদি গ্রহণ করেন, দেখবেন এগুলো কোনো ডিজিজের পর্যায়ে পড়ে না। আপনার কিডনিতে কি হচ্ছে? ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, এটাও কমে যাবে ইনশাল্লাহ। এটা তো একটা অ্যাসিড। কেন ক্রিয়েটিনিনটা বেড়ে যাচ্ছে? কারণ গ্যাসের কারণে। আপনার যদি গ্যাস না হয়, আপনি যদি খাদ্য ঠিকভাবে হজম করতে পারেন। আরেকটা বিষয় আমি খুব মনোযোগের সাথে বলছি বন্ধুদের উদ্দেশ্যে, যে আপনাদেরকে প্রতিদিন এই যে খাবারগুলি খেলেন বা খাবারগুলি খাচ্ছেন, কিন্তু এটাকে তো বেরও করতে হবে বডি থেকে।
সারাদিন খাইতেই আছেন, একের পর এক খাবার খাচ্ছেন, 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 যাই পাচ্ছেন তাই খাচ্ছেন, ভালো মন্দ কিছুই দেখছেন না। বন্ধুদেরকে উদ্দেশ্য করব, বন্ধুরা আপনারা খাবারের প্রতি একটু মনোযোগ হন, প্রাকৃতিক ন্যাচারাল অর্গানিক খাবার খান। এবং যেই খাবারটা দিলেন ভিতরে, যেই খাবারটা এই ভিতরে দিলেন মুখ দিয়ে, এটা যেন আবার একটা বের হওয়ারও রাস্তা থাকে, কোলনটা যেন আপনার পরিষ্কার থাকে, আপনার জন্য নিয়মিত বাথরুম হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, টয়লেটটা যেন রেগুলারলি হয়। তো বন্ধুরা আজকে আর বাড়াবো না। আজকে জুমাতুল মোবারক, রমজানুল মোবারক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিস্তারিত জানার জন্য, বেশি বেশি লাইক শেয়ার করার জন্য, যাদের আসার ইচ্ছা আমার কাছে আসবে। আমি মনে করি যে একটা মানুষ 1 থেকে 1.5 মাসের মধ্যে ডায়াবেটিস ভালো করা সম্ভব। প্রেশার কন্ট্রোল, প্রেশার কিসের প্রেশার, প্রেশার স্বাভাবিকভাবেই কমে যাবে। এই বিষয়ে আরেকটা ভিডিও করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।